আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আমরা নিজেরাই জানি না। দেখা যাক উত্তম কোথায় নিয়ে যায়। আজকে আমাদের BIRTHDAY বয়, BIRTHDAY বয়ের জন্মদিন, সবাই উইশ করে দিও।
আমরা এখন বালি ব্রিজ ক্রস করছি। উত্তম আর সুমন আমাদের জন্য দক্ষিণেশ্বরে অপেক্ষা করছে। ওদের সাথে দেখা করে আমরা এবার এগোতে লাগলাম উত্তমকে অনুসরণ করে। উত্তম যাক সাসপেন্সটা রিভিল করে বলে দিল যে আমরা BONGAতে যাচ্ছি। এইটা হলো দক্ষিণেশ্বর থেকে দমদমগামী মেট্রো পথ। দেখা যাক রাজুর এই ভগ্নাবশেষ BIKEটি মেট্রোকে ছাড়িয়ে যেতে পারে কিনা। না, রাজুর গাড়ি যুদ্ধে নামার আগেই পরাজয় স্বীকার করে নিল। তোমরা সামনেই যে পাহাড়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো প্রাকৃতিক পাহাড় নয়, এটা হলো ডানলপে অবস্থিত ময়লার পাহাড়, যার উচ্চতা কিন্তু কোনো পাহাড়ের থেকে কম নয় বটে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে যাওয়ার পথে নতুন রাস্তা আর ফ্লাইওভারের কাজ চলছে, তাই এই রাস্তাটা বেশিরভাগই জ্যাম থাকে।
আমরা এখন একটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে ঢুকে গেলাম।
এরপর আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে বাঁদিক নিয়ে ঠাকুরনগর পাঁচপোতা রোড ধরলাম BONGAর দিকে যাওয়ার জন্য। আমাদের ডান দিকে হলো দমদম এয়ারপোর্ট, আর এই জায়গাটা হলো রানওয়ে। যাক, আমরা আজ খুব লাকি যে ঠিক টাইমে ক্যামেরাটা আজ খোলা ছিল, তাই ঠিক টাইমে প্লেনের ল্যান্ডিংটা আমরা ক্যাপচার করতে পারলাম। এরপর আমরা বারাসাত ক্রস করে এগোতে লাগলাম। এবার আমরা বারাসাত রোড ছেড়ে ডান দিক দিয়ে যশোর রোড ধরলাম।
আমরা এখন বনগাঁর দিকে অগ্রসর হয়ে পড়েছি। বনগাঁ হচ্ছে আমাদের আর এক বন্ধু সাধনের বাড়ি।
তাই রাজুর BIRTHDAYটা এবারে ইন্টারন্যাশনাল হতে চলেছে, কারণ ওদের বাড়ি হলো বাংলাদেশ বর্ডারের একদম কাছে।
এবার আমরা হাবড়ার রেলগেট পার করলাম। হাবড়ার জ্যামজমাট বাজার পার করে আমরা এগোতে লাগলাম আমাদের লক্ষ্যের দিকে।
আজকে রাজুর জন্মদিনে আমরা চলে এসেছি সাধনের বাড়িতে। এই হচ্ছে আমাদের সাধন। ওর ওর BIRTHDAY হচ্ছে আজকে ইন্টারন্যাশনাল। আমরা বাংলাদেশ বর্ডারের সামনেই রয়েছি, পাশেই বাংলাদেশ বর্ডার, তাই ইন্টারন্যাশনালি কেক কাটছে।
ইন্টারন্যাশনাল কেক কাটছে।
নামো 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 নামো। এইদিকে হচ্ছে আমাদের স্পাইডারম্যান, এইদিকে হচ্ছে স্পাইডারম্যান, পাজে উল্টো করে ফেলছে। এইদিকে হচ্ছে Spiderman. To you, happy birthday to you,
না এবার খেয়ে নাও কেক, এই কেক খেয়ে নাও, কেক খেয়ে নাও। Happy to to
happy birthday to to, happy birthday to to.
খেয়ে নাও এবার, খেয়ে নাও, হয়ে গেছে। খিচুড়ি হয়ে যাবে তো। এই যে একটু খাও, একটু খাও।
চাকু দিচ্ছে না,
এই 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 কেক কেক
আর কাটে না, আর কাটে না, চাকু ধরে কাটতে নেই অত।
চাকু দাও ওকে, চাকু দাও, ও কাটবে। আরে খা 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 খা, লজ্জা পাচ্ছিস কেন, লজ্জা পাচ্ছিস কেন, লজ্জা। হ্যাঁ, ওটা চোষার জিনিস নয়, ওটা খাওয়ার জিনিস।
BIRTHDAY সেলিব্রেট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এই যে সামনে বড় বড় লাইটগুলো তোমরা জ্বলছে নিভছে দেখছো, ওটা হলো বর্ডার এরিয়া। আর এখানে যেহেতু ফটো আর ভিডিও তোলা নিষিদ্ধ, তাই আর ভিডিও তুলতে পারবো না।
অন্ধকার দেখো কি, কিছু দেখা যাচ্ছে না।
রাস্তাটা একটু ভালো হলে ভালো।
হ্যাঁ দেখিস ভাই, মেকানিক ভেঙে দিচ্ছিল। এখন সময় হলো সাড়ে দশটা,
এই অন্ধকার ধুধু রাস্তা দিয়ে BIKE চালানোর কিন্তু একটা আলাদাই রোমাঞ্চ রয়েছে। দুধারে শুধু ফাঁকা মাঠ আর মাঠ, আর মাঝখান দিয়ে সেই ঘন অন্ধকারকে BIKEর আলো দিয়ে চিরে আমরা এগিয়ে চলেছি।
Sound of the waves crashing against the shore, a serene melody.
এখন বাজে এগারোটা। আমরা এখনো রাস্তাতেই আছি। আমাদের এখনো যেতে যেতে প্রায় ঘন্টা দেড়েক লেগে যাবে বাড়ি পৌঁছতে।
And flow.
এখন চলে এসেছি বাচ্চার বিরিয়ানিতে, দেখি দোকান খোলা পাওয়া যায় কি, খাবার পাওয়া যায় কি। যেহেতু এখন রাত্রি এগারোটা বাজে, তো যদি পাওয়া যায় তাহলে আমরা খেয়ে নেবো আজকে একবারেই। শেষ হয়ে গেছে, তাই আমরা আর বাচ্চার স্পেশাল বিরিয়ানি খেতে পারলাম না, তাই আমরা আবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। দেখি সামনে যদি কোনো ভালো খাবার দোকান থাকে সেখানে আমরা খাবার খেয়ে বাড়ি ফিরবো।
লাস্টে অনেকটা যাবার পর আমরা এই সম্রাট ধাবাতে দাঁড়াই আর খাবার খাই। খাবারটা কিন্তু ভালোই ছিল। এরপর আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। তো গুড নাইট বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Stress dissolves like footprints in the sand.